Hello and welcome back to our channel Vision W B C S. তোমাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই সবাইকে। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আমাদের যে প্রোগ্রামটা চলছে P S C clerkship special, one topic one marks. তো আজকে আমাদের যে টপিকটা আছে, আজকে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অর্থাৎ আইএনসি থেকে আমরা কিছু এমসিকিউ করব। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে পিএসসি পিএসসির যে কোনো এক্সাম, পিএসসি এবং ধরো ডাব্লিউবিপির যে কোনো এক্সামের জন্য এই আইএনসি থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে। তো সেই জন্য এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আর আমি এখান থেকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই এনেছি। আমাদের এখন শেষ মুহূর্তে রিভিশন চলছে, ওয়ান টপিক ওয়ান মার্কস এই প্রোগ্রাম। সো এই প্রোগ্রাম কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা কথা বলে রাখি, যদি তোমাদের এই ক্লাসের পিডিএফ পেতে হয় অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নাও, এবং সেটা তোমরা পেয়ে যাবে আমাদের Vision Competitive Exams App থেকে, ঠিক আছে? সেখানে দেখবে এই ডাব্লিউবিপিএসসির সেকশন রয়েছে, এখানে যাবে, এখানে যাওয়ার পর অল ক্লাস পিডিএফ অপশান আছে, ঠিক আছে? অল ক্লাস পিডিএফ অপশান আছে, সেখানে গিয়ে তোমরা সার্চ করবে, ওয়ান সেকেন্ড, এই অল ক্লাস পিডিএফ অপশানে গিয়ে তোমরা পেয়ে যাবে আমাদের আজকের ক্লাসের পিডিএফ। এর আগেরগুলো সব কিছু দেওয়া আছে, তো এর আগেরগুলো নিয়ে নেবে। তো তার আগে কিন্তু Vision Competitive Exams অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, আর অ্যাপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিয়েও ডাউনলোড করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন, কত সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসি, এটা প্রথম উদ্যোগ নিয়েছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই প্রমুখ ব্যক্তিরা, ঠিক আছে? তো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন ছিল সেটা, এবং তার সাথে অ্যালান অক্টাভিয়ান হিউম, এই দুজনে উদ্যোগ নিয়ে শুরু করেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এবং Surendra Allan Octavian Hume, A O Hume, A O Hume ছিলেন ভারতের একজন আইএএস অফিসার, ঠিক আছে? তখন তো আইএএস ছিল না, আইসিএস অর্থাৎ civil service, civil servant. But ইনি কিন্তু ব্রিটিশ ছিলেন না, ইনি ছিলেন আইরিশ, আয়ারল্যান্ডের, ঠিক আছে? সিমলায় কর্মরত ছিলেন এবং সেখানেই উনি রিটায়ার করেন। রিটায়ার করার পর এই আইএনসিতে উদ্যোগ নিয়ে শুরু করেন। তো কত সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উননব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো সাতচল্লিশ, আঠারোশো পঁচাশি। সবাই এটুকু বুঝতে পারছে এবং সবাই এটা খুব ভালো করে জানো যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত কবে হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে, এইটিন এইটটি ফাইভ। এবং কোথায় হয়েছিল? ওয়ান সেকেন্ড, এবং কোথায় হয়েছিল এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা? সেটা হচ্ছে বোম্বেতে, ঠিক আছে? বোম্বেতে হয়েছিল।
ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, এ ও হিউম, দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র ব্যানার্জি। আঠেরোশো পঁচাশি সালে যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, তো প্রথম যে অধিবেশনটা সেটা কোথায় হয়েছিল? বোম্বেতে হয়েছিল, গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। ঠিক আছে, তো এই বোম্বেতে হয়েছে এবং বোম্বেতে যখন হয় তখন সেই সময়ের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, এ ও হিউম, দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র ব্যানার্জি। সঠিক অ্যান্সার হচ্ছে উমেশচন্দ্র ব্যানার্জি বা ডাব্লু সি ব্যানার্জি। ঠিক আছে, দাদাভাই নৌরোজি কিন্তু তিনবার হয়েছিলেন। আমি এসব টপিক নিয়ে কিন্তু পরে আসছি কোশ্চেনে, যখন সেগুলো করাবো তখন পেয়ে যাবে। নেক্সট, আঠেরোশো অষ্টআশি সালে, অর্থাৎ আঠেরোশো অষ্টআশি মানে পঁচাশিতে প্রথম, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, এটা ছিল চতুর্থ অধিবেশন। ঠিক আছে, চতুর্থ অধিবেশন ছিল। তো এই অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এ ও হিউম, জর্জ উইলি, বদরুদ্দিন তৈয়বজি আর উপরের কেউ নন। এ ও হিউম কোনোবারই সভাপতি হননি। বদরুদ্দিন তৈয়বজি হয়েছিলেন আঠারোশো সাতাশিতে। ঠিক আছে, সেটা কোন অধিবেশন ছিল? মাদ্রাজ অধিবেশন, ম্যাড্রাস, মাদ্রাজ অধিবেশন। আর জর্জ উইলি ছিলেন আঠারোশো অষ্টআশি, মানে আমার কোশ্চেন যেটা আছে সেটাই আঠারোশো অষ্টআশি, এবং কোন অধিবেশন? এটা হচ্ছে এলাহাবাদ অধিবেশন, এলাহাবাদ অধিবেশন। তাহলে এটা সঠিক অ্যান্সার কি হচ্ছে? George Willie. Next, নিম্নের কোন পত্রিকায় প্রথম কংগ্রেস শব্দটি ব্যবহৃত হয়? Hindu Patriot, the Bengali, the Statesman, Amritabazar. আঠারোশো তিরাশিতে প্রথম কংগ্রেস শব্দটি ব্যবহৃত হয়েছিল। ঠিক আছে, প্রথম কংগ্রেস শব্দের ব্যবহার হয় আঠারোশো তিরাশি। হিন্দু পেট্রিয়ট এটা কার ছিলেন? হরিশ্চন্দ্র মুখার্জি। The Bengali ছিল হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, স্টেটসম্যান এবং অমৃতবাজার হচ্ছে শিরিষ সরি শিশির কুমার ঘোষ। ঠিক আছে, তো প্রথম কংগ্রেস শব্দটি ব্যবহৃত হয়েছিল আঠারোশো তিরাশিতে, সেটা কোন পত্রিকায়? সঠিক অ্যান্সার দি বেঙ্গলি পত্রিকায়। ঠিক আছে, বেঙ্গলি বা দি বেঙ্গলি। নেক্সট, এবং কার ছিল এটা? এটাও লিখে রাখো, সেটা হচ্ছে এস এন ব্যানার্জি বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের ড্যাশ সালের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। আঠারোশো পঁচানব্বই, আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই। কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল এবং কোন অধিবেশন ছিল এটা? কলকাতা অধিবেশন, কলকাতা অধিবেশন ছিল। এবং সভাপতি কে ছিলেন এটার? সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি, দ্বিতীয় মুসলিম ছিলেন।
রহিমতুল্লাহ সাহানি। তা বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল কত সালে? আঠারোশো ছিয়ানব্বই, এইটিন নাইনটি সিক্স, আঠারোশো ছিয়ানব্বই। নেক্সট, ড্যাশ ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। সৈয়দ আহমেদ খান, ফজলুল হক, বদরুদ্দিন তৈয়বজি, আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন কত সাল থেকে কত সাল? সব থেকে বেশি দিন সভাপতি ছিলেন এবং নবীন সভাপতি নাইনটিন ফর্টি থেকে ফর্টি সিক্স, উনিশশো চল্লিশ থেকে ছিচল্লিশ, একটানা ছ বছর তিনি সভাপতি ছিলেন। সৈয়দ আহমেদ খান জাতীয় কংগ্রেসের সভাপতি হননি, ফজলুল হক নন। তাহলে প্রথম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, ঠিক আছে? বদরুদ্দিন তৈয়বজি ছিলেন প্রথম মুসলিম সভাপতি এবং কত সালে সেটা? আঠারোশো সাতাশি। কোন অধিবেশন? মাদ্রাজ অধিবেশন। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথমে বলেছে আঠারোশো পঁচাশিতে পুনে, কলকাতা, বোম্বে, মাদ্রাজ। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল বোম্বেতে, এটা আমি প্রথম কোশ্চেনে বলে দিয়েছি। নেক্সট, নিম্নে উল্লেখিত কোন মহিলা প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন? এটা ভালো করে প্রশ্নটা পড়বে, তারপরে অ্যান্সার দেবে। এই কোশ্চেনটা কিন্তু বারবার পিএসসির এক্সামে এসেছে। নিম্নে উল্লেখিত কোন মহিলা প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন, অর্থাৎ আইএনসির প্রথম মহিলা সভাপতি কে হয়েছিলেন? সরোজিনী নাইডু, ভগিনী নিবেদিতা কোনোদিনই সভাপতি মানে জাতীয় কংগ্রেসের সভাপতি নয়, কোনো পলিটিক্যাল সাথে যুক্ত ছিলেন না। সরলা দেবী চৌধুরানী, অ্যানি বেসান্ত। তো প্রথম মহিলা সভাপতি হচ্ছেন অ্যানি বেসান্ত, কিন্তু অ্যানি বেসান্ত কোনো ভারতীয় ছিলেন না, ইনি ছিলেন আইরিশ, আয়ারল্যান্ডের, ঠিক আছে। এবং কোন অধিবেশনে কত সালে হয়েছিল? নাইনটিন সেভেন্টিন, উনিশশো সতেরো, কলকাতা অধিবেশন। Okay, next question number nine, ড্যাশকে ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলা হয়? Aurobindo Ghosh, Allan Octavian Hume, Bipin Chandra Pal, Umesh Chandra Bandyopadhyay. কাকে ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলা হয়? The father of Indian National Congress বা আইএনসি। সেটা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের জনক একজনই ছিলেন, তিনি হচ্ছেন অ্যালান অক্টাভিয়ান হিউম বা এও হিউম। ইনি কিন্তু অ্যাকচুয়াল উদ্যোগ নিয়ে জাতীয় কংগ্রেস করেছিলেন, ঠিক আছে। নেক্সট, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, Lord Curzon, Lord Canning, Lord William. জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কবে হচ্ছে? আঠারোশো পঁচাশি। তো সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, Lord Curzon, Lord Canning, Lord William. Lord Canning ছিলেন ভারতের প্রথম ভাইসরয়।
ভারতের প্রথম ভাইসরয়। এবং উনিশশো সরি আঠারোশো আটান্ন সালে যখন আমাদের ক্রাউন রুল চালু হয় তখন তিনি ভাইসরয় হলেন। ঠিক আছে, তো জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন আঠারোশো পঁচাশিতে? সঠিক অ্যান্সার হচ্ছে লর্ড ডাফরিন। লর্ড কার্জন ছিলেন হচ্ছে যখন বঙ্গভঙ্গ ঘোষণা হয়। তো আমরা যখন ইতিহাসের ডিটেলসে পড়বো তখন আমরা কিন্তু সেগুলো দেখব। নেক্সট, জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি কে ছিলেন? মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি, মহাদেব গোবিন্দ রানাডে। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন, দ্বিতীয় অধিবেশন মানে আঠারোশো ছিয়াশি, তো সেই অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? দ্বিতীয় অধিবেশন কত সাল? আঠারোশো ছিয়াশি। এবং কোথায় হয়েছিল এটা? কলকাতাতে। ঠিক আছে, তো কে ছিলেন এই সময়? ছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি মোট তিনবার সভাপতি হয়েছেন। কখন কখন হয়েছেন আমি পরে বলবো। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি যোগদান করেছিলেন? আঠারোশো পঁচাশিতে যে প্রথম অধিবেশনটা হলো বোম্বেতে, তো কতজন সদস্য ছিলেন? একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। কতজন সদস্য যোগদান করেছিলেন বা কতজন প্রতিনিধি ছিলেন? প্রথমটাই এই একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর যাই থাকুক না কেন, দ্বিতীয় অধিবেশনে প্রায় অনেক গুণ বেড়ে গেছিলো, প্রায় চারশো হয়ে গেছিলো। তো প্রথম অধিবেশনে ছিল বাহাত্তর জন সদস্য। নেক্সট, নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে একীভূত হয়ে যায়? ইয়ং বেঙ্গল আন্দোলন, বোম্বাই প্রদেশ সমিতি, East India Association, Bharat Sabha. Young Bengal আন্দোলন ডিরোজিওর ছিল, বোম্বাই প্রদেশ সমিতি, East India Association, Bharat Sabha. এই ভারত সভা ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের, ঠিক আছে, এস এন ব্যানার্জি। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ভারত সভা। নেক্সট, দাদাভাই নৌরোজি কতবার আইএনসির সভাপতি হন? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। দাদাভাই নৌরোজি হয়েছেন তিনবার, তিনবার সভাপতি হয়েছেন। কবে কবে? প্রথমেই একবার বললাম আঠারোশো ছিয়াশি কলকাতা, দেন আঠারোশো তিরানব্বই লাহোর, দেন হচ্ছে উনিশশো ছয় এটাও কলকাতা। এই তিনবার তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। এবং উনিশশো ছয় মানে উনিশশো পাঁচে তার আগে আমাদের বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছে, উনিশশো ছয় এসে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছেন এবং এই সময় তিনি স্বরাজ শব্দের প্রথম ব্যবহার করছেন, ঠিক আছে, স্বরাজ।
নেক্সট, সুভাষচন্দ্র বসু কোন সালে জাতীয় কংগ্রেসের সরি কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ করেন? সুভাষচন্দ্র বসু কোন সালে কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ করেন? মানে কংগ্রেসের সাথে মনোমালিন্য হওয়ার জন্য তিনি কংগ্রেস দল ত্যাগ করেছিলেন। উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো সাঁইত্রিশ। এবং সেটা কোন অধিবেশন ছিল? সেটা ছিল ত্রিপুরী, ত্রিপুরী অধিবেশন ছিল। এবং তিনি যখন বেরিয়ে যান তো তারপরে সভাপতি কে হয়েছিলেন? অস্থায়ী সভাপতি, আমি এখানে লিখে দিচ্ছি, তিনি ত্যাগ করার পর আইএনসির অস্থায়ী সভাপতি কে হন? হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর এই অধিবেশনে সুভাষচন্দ্র বসুকে নির্বাচিত হতে হয়েছিল, ঠিক আছে, পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে। তো সেটা কোন অধিবেশন ছিল? উনিশশো উনচল্লিশ। উনিশশো উনচল্লিশ বেরিয়ে গিয়ে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। আর উনিশশো আটত্রিশেরটা ছিল হরিপুর অধিবেশন, এটাতেও সুভাষচন্দ্র বসু ছিলেন। নেক্সট, কোন ব্রিটিশ অবসরপ্রাপ্ত সিভিল সার্ভিস আধিকারিক ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়নের প্রথম সভা আহ্বানের উদ্যোগ নিয়েছিলেন? আবারও বলছি, কোন ব্রিটিশ অবসরপ্রাপ্ত, এই যে অবসরপ্রাপ্ত আমি বলে দিয়েছি এখানে, অবসরপ্রাপ্ত সিভিল সার্ভিস, আমি এগুলো কিন্তু অনেক কথাই বলে দিয়েছি তোমাদেরকে আগে, আধিকারিক ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়নের প্রথম সভা আহ্বানের উদ্যোগ নিয়েছিলেন। ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন আইএনইউ, এটা কার ছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিল, আগে বলেছি। John Morley, Edwin Montagu, Allan Octavian Hume আর গিলবার্ট এলিয়ট। সঠিক অ্যান্সার হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম, তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিলেন, তিনি এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়? করাচি, লাহোর, কলকাতা, বোম্বে। কোন অধিবেশন? এবং পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল কত সালের অধিবেশন? সেটা উনিশশো উনতিরিশ সালের অধিবেশন। এবং সেটা কোন অধিবেশন ছিল? লাহোর অধিবেশন। এবং এই লাহোর অধিবেশনে, লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? এই অধিবেশনের সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। নেক্সট, কত সালে প্রথম জনগণমন গাওয়া হয়? উনিশশো পাঁচ, আঠারোশো ছিয়ানব্বই, উনিশশো এগারো, উনিশশো বত্রিশ। প্রথম জনগণমন, যেটা আমাদের বর্তমানে জাতীয় স্তোত্র, ন্যাশনাল অ্যানথিম, এবং এটা প্রথম গাওয়া হয়েছিল সেটা কোন অধিবেশন ছিল? অধিবেশন ছিল কলকাতা।
কলকাতা অধিবেশন। এবং সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন বি এন ধর বা বিশেন নারায়ণ ধর। তো জনগণমন প্রথম গাওয়া হচ্ছে কোন অধিবেশনে? আঠারোশো ছিয়ানব্বই, এই সরি উনিশশো এগারো। জনগণমন প্রথম গাওয়া হচ্ছে উনিশশো এগারো, উনিশশো এগারো সালে। নেক্সট, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এটা হয়েছিল লখনৌ চুক্তি কার সাথে কার হয়েছিল বলো দেখি? লখনৌ চুক্তি হয়েছিল কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে, ঠিক আছে? তো কত সালে হয়েছিল? উনিশশো ষোলো, উনিশশো কুড়ি, উনিশশো বাইশ, উনিশশো উনিশ। লখনৌ চুক্তি হয়েছিল উনিশশো উনিশ সালে। লখনৌ চুক্তি ছিল উনিশশো সরি উনিশশো ষোলো সালে, ঠিক আছে, উনিশশো ষোলো। নেক্সট, কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী নরমপন্থী বিভাজিত হয়েছিল? সুরাট, কলকাতা, ত্রিপুরী, হরিপুরা। এটা হয়েছিল উনিশশো সাত সালের অধিবেশন, নাইনটিন সেভেন। এবং ওই উনিশশো ষোলোতে গিয়ে আবার কিন্তু এক হয়ে গেছিলো। এবং এটা কোন অধিবেশন ছিল? এটা ছিল সুরাট অধিবেশন। নেক্সট, উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে ভারতীয় জাতীয় কংগ্রেসের অমৃতসর অধিবেশন কার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, বালগঙ্গাধর তিলক এবং মতিলাল নেহেরু। মহাত্মা গান্ধী একবারই সভাপতি হয়েছিলেন, সেটা হচ্ছে উনিশশো চব্বিশ সালে। জওহরলাল নেহেরু উনিশশো উনতিরিশ। তো পাঞ্জাবের অমৃতসর অধিবেশনে কার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে মতিলাল নেহেরু। এবং এর পরে কিন্তু মতিলাল নেহরুর নেতৃত্বে কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছিল, যে কমিটি তদন্ত করেছিল যে ওই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। নেক্সট, কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়? কলকাতা, নাগপুর, গয়া, বোম্বে। কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়? অসহযোগ আন্দোলনের প্রস্তাব মানে উনিশশো কুড়ি সালের অধিবেশন। উনিশশো কুড়ি সালের অধিবেশনে কোথায় হয়েছিল? সেটা হচ্ছে গয়াতে। গয়াতে হচ্ছে অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ করা হয়। তোমরা আমাকে অ্যান্সার দেবে এই গয়া অধিবেশনের সভাপতি কে ছিলেন? নেক্সট, কত সালে মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? উনিশশো কুড়ি, উনিশশো পনেরো, উনিশশো আচ্ছা কুড়ি, উনিশশো চব্বিশ, কুড়িটা দুবার হয়ে গেছে। এবং মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের যে অধিবেশনের সভাপতি হয়েছিলেন সেটা কোথায়? বেলেগাঁও।
বেলেগাঁও। এবং সেটা কত সালে? উনিশশো চব্বিশ সালে, নাইনটিন টোয়েন্টি ফোর। নেক্সট, প্রথম ভারতীয় মহিলা, আমি আগেরটা বলেছিলাম অ্যানিমেশন কিন্তু ভারতীয় ছিলেন না, প্রথম ভারতীয় মহিলা সভাপতি সরোজিনী নাইডু কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতি হয়েছিলেন? এবং সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা, তিনি কোন অধিবেশনে হয়েছিলেন, কত সালে? নাইনটিন টোয়েন্টি ফাইভে হয়েছিলেন। এবং কোন অধিবেশন ছিল? কলকাতা, ত্রিপুরী, কানপুর, পাঞ্জাব। সঠিক অ্যান্সার হচ্ছে কানপুর। সঠিক অ্যান্সার কানপুর অধিবেশনে উনিশশো পঁচিশ সালে তিনি সভাপতি হয়েছিলেন। নেক্সট, কংগ্রেসের কোন অধিবেশনে অখিল ভারত যুব কংগ্রেস গঠিত হয়? কলকাতা উনিশশো আঠাশ, কলকাতা উনিশশো এগারো, নাগপুর উনিশশো কুড়ি, গয়া উনিশশো পাঁচ। অখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস, এই অখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কংগ্রেসের কোন অধিবেশনে অখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা অখিল ভারত অল ইন্ডিয়া কংগ্রেস বা অখিল ভারত সারা ভারত যুব কংগ্রেস কবে হয়েছিল?
তাকে দেখছিলাম আপনাকে দেখিনি। That I should have That a boy এত বড় এত বড় এত বড় এত বড় শাস্তি পাবে কেন?
Just one second.
But Akhil came down down the bank. কিন্তু অখিল দৌড়াতে রাজি হলো না। So he said, "What my love that I should have so much to do."
আচ্ছা, অখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস হয়েছিল উনিশশো আঠাশে। আচ্ছা, উনিশশো আঠাশ মানে কলকাতাতে হচ্ছে।
I I when I have nothing instead of you that little river I
আসলে ট্রেড ইউনিয়ন নয়, এটা হচ্ছে ইউথ কংগ্রেস, যুব কংগ্রেস।
তখন বলল,
নেক্সট, কত সালে মৌলিক অধিকারের নীতি গৃহীত হয়? উনিশশো একত্রিশ, উনিশশো কুড়ি, আঠারোশো উননব্বই, আঠারোশো পঁচাশি। মৌলিক অধিকারের নীতি যখন গৃহীত হয়েছিলেন তখন জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? Bal Gangadhar Tilak,
আমি আপনার কাছ থেকে
sorry Vallabhbhai Patel, extremely sorry, Vallabhbhai Patel,
I shall ask
Vallabhbhai Patel.
আমার আরো
আচ্ছা, এবং তিনি যে মৌলিক অধিকারের নীতি গ্রহণ গৃহীত হয়েছিল এই অধিবেশন, এটা কোন অধিবেশন ছিল? এটা ছিল করাচি অধিবেশন। ঠিক আছে, তো এটা ছিল কত সালে?
In his favour, but
উনিশশো একত্রিশ। Okay, nineteen thirty one. Next, জাতীয় কংগ্রেস প্রথম কোন নদীর তীরে জাতীয় পতাকা উত্তোলন করে পূর্ণ স্বরাজের দাবি করে? গঙ্গা, যমুনা, নর্মদা, রাভি। পূর্ণ স্বরাজের দাবি করে কোন নদী তীরে পতাকা উত্তোলন করে, এবং সেটা কবে করেছিল? উনিশশো উনতিরিশে অ্যাকচুয়ালি ঘোষণা করেছিল পূর্ণ স্বরাজ, উনিশশো তিরিশ সাল থেকে সেটা পালন করেছিল। তো সেটা কোন নদীর তীরে ছিল? সেটা ছিল রাভি নদীর তীরে, ঠিক আছে, রাভি বা ইরাবতী। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কে উনিশশো নয় সালে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? দাদাভাই নৌরোজি, রাসবিহারী ঘোষ, মদন মোহন মালব্য, বিশেন নারায়ণ ধর। উনিশশো নয় সালে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। কি হবে সঠিক অ্যান্সার? দাদাভাই নৌরোজি আমি তো বলে দিয়েছি কতবার হয়েছিলেন। রাসবিহারী ঘোষ হয়েছিলেন,
এক অর্থ
রাসবিহারী ঘোষেরটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। মদন মোহন মালব্য আর বিশেন নারায়ণ ধর হয়েছিলেন উনিশশো এগারোতে, যখন প্রথম আমাদের জনগণমন প্রথম গাওয়া হয়।
যাদবকে সর্বদা সাহিত্যের বুদ্ধিতে থাকা দরকার, বিশ্বাস করে মনে মনে বলছেন, আপনি একটা এমনই কথা।
Just one second,
অপরাধ কোনো বেখাতির অপরাধ ছিল। যখন আপনারা এটা সংবাদ ওরা ভালো করেছে। এইটা দিয়ে দুই
উনিশশো নয় যেটা হয়েছিল সেটা হচ্ছে মদন মোহন মালব্য। মদন মোহন মালব্য ছিলেন এই সময় জাতীয় কংগ্রেসের সভাপতি, ঠিক আছে। আর এটা লাহোর অধিবেশন ছিল। দাদা নৌরোজিতে বলে দিয়েছি, বিশেন নারায়ণ এটা দাঁড় হয়ে গেছে, এটা ধর হবে উনিশশো এগারো। আর রাসবিহারী ঘোষ হয়েছিলেন, ওয়ান সেকেন্ড, রাসবিহারী ঘোষ উনিশশো সাতেরটাই হয়েছিলেন, সুরাট অধিবেশন যেটা হয়েছিল সেটাতে রাসবিহারী ঘোষ ছিলেন, ঠিক আছে। আর অম্বিকাচরণ মজুমদার একজন ছিলেন, সভাপতি হয়েছিলেন, তিনি হয়েছিলেন পুনা চুক্তির সময় উনিশশো বত্রিশ সালে। নেক্সট, স্বাধীনতার পর জয়পুরে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতি কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু, আচার্য জেবি কৃপালিনী, পট্টভি সীতারামাইয়া, সরোজিনী নাইডু। জেবি কৃপালিনী ছিলেন যখন স্বাধীন হয় সেই সময় উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশে ছিলেন, বাট আমাকে বলেছে যে স্বাধীনতার পরে স্বাধীনতার পরে জয়পুরে যে অধিবেশনটা হয়েছিল সেটা ছিলেন Pattabhi Sitaramayya.
Bravery of a military
Okay, next and last, জাতীয় কংগ্রেসের অধিবেশনকে তিন দিনে তামাশা বলেছিলেন কে? মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ, অশ্বিনী কুমার দত্ত, লর্ড ডাফরিন। তিন দিনে তামাশা বলে উপহাস করেছিলেন কে? সঠিক অ্যান্সার হচ্ছে অশ্বিনী কুমার দত্ত।
এই করতে হবে।
Ashwini Kumar Dutta. তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি জাতীয় কংগ্রেস সম্পর্কে। দেখো, কলকাতা অধিবেশনে কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। কীরকম? কলকাতা অধিবেশনে দাদাভাই নৌরোজি দুবার সভাপতি হয়েছেন। দাদাভাই কবে কবে? আঠেরোশো ছিয়াশি আট উনিশশো ছয়, ঠিক আছে।
কিন্তু শির হঠাৎ করে
First national song Vande Mataram,
বলল, চাচু বলল, এই একই অপরাধে
okay, এটা হয়েছে কত সাল? আঠেরোশো ছিয়ানব্বই। আচ্ছা, তারপরে আমাদের যেটা ন্যাশনাল সং, ন্যাশনাল অ্যান্থিম, তারপরে হচ্ছে ন্যাশনাল অ্যান্থিম
ভয়ে লুকিয়ে গেলেন।
জনগণমন,
সে ভাবতে শুরু করল যে ডেসডেমোনার হাতে ক্যাসিয়াস একান্ত
এটা হয়েছে কত সালে? উনিশশো এগারোতে।
করেছিল, কোনো আলাদা অর্থ।
ওকে, আচ্ছা, first female president
First there was some really not satisfied.
কত সাল? উনিশশো সতেরো। ঠিক আছে, তো এই কলকাতা অধিবেশনে কিন্তু এই গুরুত্বগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো আশা করি মনে থাকবে, মাথায় থাকবে। তো এগুলো ভালো করে দেখবে। আর জাতীয় কংগ্রেস সম্পর্কে আমি যে কোশ্চেনগুলো করালাম, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার চাই। আর Vision WBCS চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রত্যেকদিন ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে। আমাদের পিএসসি ক্লার্কশিপকে মাথায় রেখেই আমি বেস্ট বেস্ট টপিকগুলো তোমাদের জন্য নিয়ে আসছি এবং আমাদের এই প্রোগ্রামটার নাম দেওয়াই হয়েছে ওয়ান টপিক ওয়ান মার্কস, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর কমেন্ট চাই। Thank you, tata and good bye.